হচ্ছে যেটা নিবেন 900, মানে এই রেক থেকে যেটা নিবেন 900 টাকা।
অনলি 900 টাকা, ঠিক আছে, 900 টাকা।
এই কালারটা কিন্তু ফুটতেছে অনেক ভাই।
সেখানে হ্যাঁ, এখানে যদি সোল ফেটে যায়, চামড়া ছিঁড়ে যায়, আমরা এক বছরের ভেতর চেঞ্জ করে দিব। যদি আঠা উঠে যায় আমরা সার্ভিস করে দিব আপনাদেরকে। একবারে সম্পূর্ণ এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ আপনি যেটা নিবেন 500 টাকা, ঠিক আছে ভাই।
হচ্ছে 500, মানে চামড়ার তো নাকি, মানে লাগলে আগুন দিয়ে জ্বালায় নিবেন।
চামড়া ছাড়া কোনো প্রোডাক্ট আমার কাছে নাই, ঠিক আছে। কিন্তু ভাই এগুলোর ফিনিশ লেদারের মধ্যে এবং খুবই মানে যারা বাইক রাইড করে তাদের জন্য বলবো একবারে পারফেক্ট টাইপের একবারে বুট, ঠিক আছে, ফিতাওয়ালা।
আচ্ছা, একদম লাইট ওয়েটের মধ্যে।
এগুলো অনলি একবার লাইট ওয়েট, এগুলো সব আলাদা আলাদা ডিজাইন, ঠিক আছে।
এখানে কিন্তু রেক্সিনের কোনো প্রোডাক্ট নাই।
না, এগুলো আমার সব চামড়া, ইনার টিনার ভেতরে ফাইবার টাইবার যাতে সবই চামড়া, ঠিক আছে। এগুলো লেদারে,
অনেকটা লাইট ওয়েট চাইলে কিন্তু পকেটে নিয়ে বা হাতে নিয়ে হোক।
হ্যাঁ রাইট। এগুলো হলো আপনি আসবেন, এটার পরে আমি অবশ্যই কিছুটা ডিসকাউন্ট করে দিব, ঠিক আছে।
আসসালামু আলাইকুম দর্শক, চলে আসলাম কিন্তু হাজারীবাগ। আর দেখতে পারতেছেন সাথে কিন্তু আছে ইমরান ভাই। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ ভাই, তুমি কেমন আছো
এই তো আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভালো আছি। আর কালেকশন তো দেখতে পারতেছি আবার নতুন কালেকশন নিয়ে আসছেন নাকি?
ভাই? নতুন কালেকশন বলতে কি আমাদের প্রত্যেকদিন প্রোডাক্ট ঢোকে, প্রত্যেকদিন প্রোডাক্ট বের হয়, ঠিক আছে। আমাদের হোলসেল রিটেল দুইটাই যেহেতু আসলে, এই জন্য সবসময় আমাদের নতুন প্রোডাক্ট আসতেই থাকে। আর আমাদের কাছে আসলে দেখবেন যে সারা বছরই আপনি আমার কাছে প্রোডাক্ট পাচ্ছেন, প্রোডাক্ট শূন্য আমাদের কখনো থাকে না।
আর অফার তো ভাই সারা বছর থাকবে নাকি?
অফার বলতে কি কিছু কিছু জিনিসের উপর অফার তো থাকবেই সবসময়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, যারা সরাসরি আপনাদের শপে আসতে চায়
আর যারা সরাসরি আমাদের শপে আসবেন, যারা নতুন আর কি, পুরাতন যারা তাদেরও বলি, আমার আগের যে শপ ছিল ঠিক ওটার অপোজিটে, ঠিক ওটার সামনে 48 Sher E Bangla Road, Hazaribagh, Dhaka, the great eastern tannery. আর যারা গুগলে সার্চ দিবেন সরাসরি ডিরেকশন পেয়ে যাবেন। যদি কোনো সমস্যা আমাকে ফোন দিন, আমি পিক করবো আপনাদেরকে, রিসিভ করে নেব।
সরাসরি আপনি রিসিভ করে নিয়ে আসবেন।
জি জি অবশ্যই।
তো ভাই ডিসপ্লেতে কিন্তু অসংখ্য কালেকশন আছে, মানে ফার্স্টে কি দিয়ে শুরু করবেন?
জি ফার্স্টে ভাই বুট দিয়ে শুরু করবো, যেহেতু সামনে শীত আসতেছে, ঠিক আছে।
আচ্ছা,
শীতের একটা, হ্যাঁ বুটের চাহিদা ভাই আমাদের কাছে সবসময়, ঠিক আছে।
মানে বুটের একটা চাহিদা থাকবে কিন্তু।
আমি ফার্স্টে শুরু করবো টিপিআর চেলসি দিয়ে।
আচ্ছা, চেলসি দিয়ে।
হ্যাঁ, টিপিআর চেলসিতে আমাদের তিনটা ধরনের প্রোডাক্ট আসে, একটা হলো বব, একটা হলো সোয়েট, একটা হলো প্লেন লেদার। এটা বব, এটা সোয়েট, এটা প্লেন লেদার, ঠিক আছে।
আচ্ছা,
এগুলোর আপনারা অনেকগুলো কালারই আমাদের কাছে পেয়ে যাবেন। এটা চকলেট পেয়ে যাবেন, মাস্টার পেয়ে যাবেন, এটা চকলেট পেয়ে যাবেন, মাস্টার পেয়ে যাবেন, এটা কালো পেয়ে যাবেন, ঠিক আছে। এগুলো সবই আমাদের কাছে পাবেন।
মানে তারপর ডিসপ্লেতে কিন্তু অনেক কালেকশন রাখা আছে,
হ্যাঁ, এগুলো, এটা হলো মাস্টার, ঠিক আছে। এগুলো আপনারা আমাদের কাছে সবসময় পেয়ে যাবেন। এটা হলো চকলেট, বিভিন্ন কালার, বিভিন্ন ভেরিয়েশন আমাদের কাছে সবসময় পাবেন। এগুলো হলো টিপিআর সোলে করা, এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ। এগুলো লিখিত, লিখিত ভাই, লিখিত আমাদের।
মানে একবারে লিখিত দিবেন নাকি? বাহ,
আর যদি সোল ফেটে যায়, চামড়া ছিঁড়ে যায়, আমরা এক বছরের ভেতর চেঞ্জ করে দিব। যদি আঠা উঠে যায় আমরা সার্ভিস করে দিব আপনাদেরকে, ঠিক আছে।
ওকে,
প্রাইস দিচ্ছি অনলি 1850 টাকা, অনলি 1850 টাকা এই সোলেরটা।
1850। ওকে, এই সোলেরটা।
আর এই সোলের যেটা, এটা হলো রাউন্ড সেলাই করা আমাদের, ঠিক আছে।
আচ্ছা,
এগুলো হলো, এগুলোর প্রাইস দিচ্ছি আমরা অনলি 2050 টাকা, 2050 টাকা।
2050।
এগুলো একবার আরো কোয়ালিটিফুল, ঠিক আছে।
এগুলো হচ্ছে আরো কোয়ালিটি ফুল।
এগুলোর মধ্যে টিপিআর সোলে, আগে তো এগুলো সব ক্যাট সোলে ছিল ভাই, ঠিক আছে।
ওকে, এটা কিন্তু ফ্রেশ ফিনিশ লেদারের মধ্যে।
এগুলোর ফিনিশ লেদারের মধ্যে এবং খুবই মানে যারা বাইক রাইড করে তাদের জন্য বলবো একবারে পারফেক্ট টাইপের একবারে বুট, ঠিক আছে, ফিতাওয়ালা।
আচ্ছা,
এগুলো আমাদের কাছে নিতে পারবেন অনলি 2050 টাকা, সাইজ 39 থেকে 44 পর্যন্ত।
2050। ওকে,
আর এরপরে আমাদের তো ক্যাটের প্রোডাক্টগুলো দেখতেছেন, ক্যাটের চেলসি এখন আমাদের কাছে বেশি আছে। এগুলো হলো সব ক্যাটের। আর এটা আছে ওলভারিনের, ঠিক আছে। এগুলো আপনারা আমাদের থেকে নিতে পারবেন অনলি 2350 টাকা করে।
2350।
রেগুলার প্রাইস 2550, আপনারা নিতে পারবেন 2350 টাকা করে।
ওকে,
এছাড়া আমাদের ক্যাটের ফিতা বুট, এগুলো হলো ক্যাটের, আমি দেখাই, এগুলো হলো ক্যাটের, এগুলো আপনারা নিতে পারবেন আমাদের থেকে অনলি 2350 টাকা। হ্যাঁ, এগুলোর হাইগুলো আমাদের কাছে এখন আপাতত নেই, হাইগুলো আসবে, হাইগুলো আসলে আপনারা সেম প্রাইস পাবেন, মানে হাইয়ের জন্য কোনো প্রোডাক্ট মানে বাড়তি যাবে না, ঠিক আছে।
2350। আচ্ছা,
এরপরে যদি চলে আসে ভাই ক্যাজুয়ালে, ক্যাজুয়ালে হ্যাঁ, ক্যাজুয়ালে আমাদের চায়না সোলের প্রোডাক্টগুলো, ক্যাজুয়ালের চায়না সোলের প্রোডাক্টগুলো আমাদের চলে আসছে।
ক্যাজুয়াল প্রচুর পরিমাণ কালেকশন কিন্তু আছে ক্যাজুয়ালের।
এগুলো আপনার একবারে মানে রাবার সোল, ঠিক আছে, অথেন্টিক রাবার সোল।
ওকে,
এগুলো প্রাইস অনলি 2550 টাকা, একবার ভেতরে ডক্টর ইনস্টল করা, ঠিক আছে, সাথে 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, রিপ্লেসমেন্ট গ্যারান্টি, ঠিক আছে।
2550। ওকে, এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি,
এটা হলো, এগুলো চায়নার। আবার এটা হলো হাওয়াই সোলে করা, হাওয়াই সোলে ফিতাওয়ালা, এগুলো নিতে পারবেন অনলি একবার লাইট ওয়েট, এগুলো নিতে পারবেন 1850 টাকা।
মানে একদম লাইট ওয়েটের মধ্যে। 1850।
দুইটারই কিন্তু 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, ঠিক আছে।
আচ্ছা,
এটা কিন্তু আপনার চায়না সোলে করা, ঠিক আছে, এগুলো চায়না সোলে করা।
এগুলো চায়না সোল, সোল ফাটবে না নাকি?
সোল ফাটলে এক্সচেঞ্জ, সোল ফাটলে নতুন দিয়ে দেবো ভাই, ঠিক আছে।
এক্সচেঞ্জ,
এগুলো দেখাই ভাই, এগুলো হলো একবারে নতুন প্রোডাক্ট আমাদের, একেবারে ভাই নতুন। হ্যাঁ, আমি আপনাকে একটা জিনিস দেখাই, এই যে ভাই এই প্রোডাক্টটা দেখেন, এটা হলো আমাদের আগের প্রোডাক্ট, এটার কোয়ালিটি আর এবং এগুলোর কোয়ালিটি আপনি দেখলেই বুঝতে পারবেন।
একদম নতুন ভাই, অনেক লাইট ওয়েট তো।
লাইট ওয়েট, ওইটা আমাদের আগের প্রোডাক্ট কিন্তু ভাই, এটা চামড়ার কোয়ালিটি আর এগুলোর কোয়ালিটি কিন্তু টোটালি আলাদা।
আচ্ছা, এগুলো কিন্তু আরো বেস্ট।
হ্যাঁ, এগুলোর দাম 2050 টাকা, কিন্তু আপনার কাস্টমারদের জন্য অনলি 1850, 1850 সারা বছর।
1850, মানে ডিসকাউন্ট কি সারা বছর রাখবেন নাকি ভাই?
সাইজ 39 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল আছে, ঠিক আছে।
ওকে,
এগুলো আপনার যারা, এগুলো সব সেম প্রাইস 1850 টাকা, 1850 টাকা।
1850,
এগুলো যেটা নেবেন অনলি 1850 টাকা।
1850,
এগুলো রাবার সেলাই করা, সম্পূর্ণ সেলাই করা, 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এগুলো আপনি নিতে পারবেন আমাদের থেকে অনলি 2050 টাকা।
2050। এখন তো ভাই প্রচুর।
এরপরে আমাদের আরও কালেকশন আছে ভাই, এগুলো আপনারা নিতে পারবেন 1850 টাকা, এগুলো 1850 টাকা, এগুলো 1850 টাকা, ঠিক আছে।
এগুলো হচ্ছে 1850। কালারের কিন্তু শেষ নাই।
আর এখানে আপনার এগুলো ফিট আপের, এগুলো আপনার সেম প্রাইস থাকতেছে 2050 টাকা আমাদের প্রাইস দিয়ে আছে। এগুলো আপনারা নিতে পারবেন 1850 টাকা।
এগুলো 1850।
অনেকে বলতে পারছে লোফার, এটা লোফার না ভাই, এটা হলো ক্যাজুয়াল লোফার, ঠিক আছে, রাবার সোলের মধ্যে।
এগুলো হচ্ছে রাবার সোলের মধ্যে।
আপনি আসবেন, এটার পরে আমি অবশ্যই কিছুটা ডিসকাউন্ট করে দিব, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এছাড়া আরও অনেক ক্যাজুয়াল আমাদের কাছে আছে।
অনেক ক্যাজুয়াল আছে।
এবার যদি হাফ শুতে চলে আসি, হাফ শুয়ের ভেতরে আমি ফার্স্টে দেখাবো ডক্টরিন সোলের হাফ শুগুলো। ডক্টরিন সোলের এই দুইটা আমাদের আছে, আরও আসবে।
বাহ, খুবই সুন্দর মধ্যে কিন্তু।
এগুলো খুবই সুন্দর, এগুলো খুব রানিং এখন, লাইট ওয়েট হতে মানুষ অনেক পরে শান্তি পায়, এবং সবচেয়ে বড় বিষয় মেডিকেটেড সোল দেওয়া।
আচ্ছা,
এগুলো রেগুলার প্রাইস 1850 টাকা, 1850, হ্যাঁ 1850 টাকা। এবং আমরা এখন আপনাদের অফার দিচ্ছি অনলি 1550 টাকা করে, অনলি 1550 টাকা করে, ঠিক আছে।
1550। যারা নেবেন স্ক্রিনশট দিলে কি সারা বাংলাদেশ পাঠাইতে পারবেন?
সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ ভাই, যেখানে খুশি, ঠিক আছে।
ওকে,
এটা আমাদের পূজাতে খুব ভালো চলেছিল হ্যান্ডমেড সোলে, ঠিক আছে। এগুলো আমরা হ্যান্ডমেড সোলে, এগুলো আমরা প্রাইস দিচ্ছি আপনাদেরকে অনলি 1550 টাকা, 1550 টাকা, ঠিক আছে।
1550। পায়জামা পায়জামির সাথে পরলে কিন্তু ভালো লাগবে,
যেভাবে খুশি সেভাবে ইউজ করবেন, কোনো সমস্যা নেই। এগুলো ভাই আমাদের বিনাই হাফ টাসেল, ঠিক আছে, বিনাই হাফ টাসেল, এগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে সেম প্রাইস 1550 টাকা করে।
বিনয় করা আর কি। 1550,
এগুলো হলো চায়না সোলে করা, এটা 6 মাস ওয়ারেন্টি সহ, এগুলো পেয়ে যাবেন 1200 টাকা করে। আর সবচেয়ে বড় বিষয় যেটা, এটা হলো অফার ভাই, এটা কিন্তু অফার, আমি আবার বলি ভাই, এখানে শুধু একটা না ভাই, আমাদের মনে হয় 70-80 পেয়ার তারও বেশি হবে।
1200।
এই প্রোডাক্টগুলো আমাদের কাছে রয়েছে, এগুলো আপনি যেটা নেবেন, এগুলো কিন্তু প্রাইস অনেক বেশি ছিল ভাই, ঠিক আছে, অনেক বেশি ছিল।
মানে আজকে কত দিবেন ভাই?
অনলি 1200 টাকা, অনলি 1200 টাকা ভাই, ঠিক আছে, অনলি 1200 টাকা ভাই।
1200। বাহ, 1200-র মধ্যে কিন্তু পেয়ে যাবেন, অনেক পেয়ার আছে।
একটা দুইটা নাকি আমি বলি, একটা দুইটা না কিন্তু অনেক পাই, আমাদের স্টকেও আছে কিন্তু মাল, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা,
এগুলো আপনি যেটা নেবেন, দেখেন ভাই, এই যে আরে ভাই এই দেখেন 1650 টাকা প্রাইস দিয়ে আছে ভাই, ঠিক আছে, অনলি 1200, অনলি 1200, অনলি 1200, অনলি 1200, সাইজ 39 থেকে 44 পর্যন্ত, ঠিক আছে।
সাইজও অ্যাভেলেবেল। আচ্ছা, আজকে পাচ্ছেন মাত্র 1200 টাকা। আচ্ছা
এরপরে যদি চলে আসি, এখানে আপনার যা শু শাইনারের প্রোডাক্টগুলো আমাদের পেয়ে যাবেন, ঠিক আছে, শাইনার, শাইনিং, বিভিন্ন ধরনের প্রোডাক্টগুলো আমাদের কাছে পাবেন।
আচ্ছা, শুটু ক্লিন করার জন্য মানে প্রোডাক্টগুলো আছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, ওগুলো পাবেন, ঠিক আছে। এরপর যে চলে আসি লোফারে, লোফার হলো আমাদের ভাই এখন সব ডক্টর ইনসোল, মেডিকেটেড ইনসোল, ঠিক আছে, ভেতরে ডক্টর ইনসোল করা, এগুলো সম্পূর্ণ ক্রেপ সোলে করা, সম্পূর্ণ ক্রেপ সোলে করা, ঠিক আছে, একবারে সম্পূর্ণ ক্রেপ, 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ আপনি যেটা নেবেন অনলি রেগুলার প্রাইস 1550, আমরা অফার প্রাইস আর যাই বলেন যেটাই বলেন, অনেক মানুষ আবার খারাপ পাবে ভাই যে কি ভাই আগের প্রাইসে দিচ্ছেন অফার দিচ্ছেন। ভাই আমি যদি আপনাকে 1200 বলি, আপনি এসে আমাকে বলবেন যে ভাই আরও কম দেন, বিষয়টা এরকম। আমরা এগুলোর আমরা প্রাইস আগে 1450 ছিল, এখন আমরা করতেছি 1350 টাকা, অনলি 1350 টাকা, ঠিক আছে।
1350। ওকে, 1350,
এগুলো মেডিকেটেড সোলের ভেতর পেয়ে যাবেন। আর এখানে ভাই আমি কিছু এটা বাড়তি কথা, এখানে যেগুলো আছে এই যে উপরে যেগুলো দেখতেছেন এগুলো এক পেয়ার দুই পেয়ার করে আছে ভাই, ঠিক আছে। এগুলো নিতে পারবেন অনলি 900 টাকা, অনলি 900 টাকা
900। ভাই আসলে দিবেন নাকি দুষ্টামি করতেছেন?
ভাই। এই লোফার 500 টাকা, কিন্তু ভাই আমি আবার বলতে এগুলো কিন্তু সাইজ নেই, এক পেয়ার দুই পেয়ার আছে, ঠিক আছে।
500, সাইজ কম, মানে শপে আসবেন, পায়ের যার যেটা লাগে নিয়ে যাবেন,
হ্যাঁ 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 হ্যাঁ, যার যেটা পায়ে লাগে সে সেটা নিয়ে যেতে পারবেন, ঠিক আছে।
নিয়ে যাবেন আর কি।
যেমন আপনি যে এটা হলো 500 টাকা, 500 টাকা, ঠিক আছে ভাই।
এগুলো হচ্ছে 500, মানে চামড়ার তো নাকি, মানে লাগলে আগুন দিয়ে জ্বালায় নিবেন,
চামড়া ছাড়া কোনো প্রোডাক্ট আমার কাছে নাই, ঠিক আছে। কিন্তু ভাই আপনি আমার কাছে এটা অর্ডার দিলে কিন্তু আমি দিতে পারবো না আপনাকে, ঠিক আছে। আমি আবার বলতেছি সরাসরি এখানে এসে নিতে হবে অবশ্যই, ঠিক আছে।
সরাসরি এখানে আইসে নিতে হবে আর কি। ওকে,
এরপর এখানে যদি আসেন, এখানে আপনার যতগুলো প্রোডাক্ট দেখতেছেন, এখানে যতগুলো যার যেটা পায়ে লাগবে, এগুলো ভাই আমি আবার বলি শোনেন, অনেকে কাট কপি করে যে ভাই এত কমে প্রোডাক্ট বেচেছে, ভাই এগুলো আমার কাট সাইজ প্রোডাক্ট, এগুলো আমাদের এক পেয়ার দুই পেয়ার করে রয়েছে, যেগুলো সাইজ কম, এগুলো আপনি যেটা নেবেন অনলি 900 টাকা,
আচ্ছা, এগুলো হচ্ছে যেটা নিবেন 900, মানে এই রেক থেকে যেটা নিবেন 900 টাকা।
অনলি 900 টাকা, ঠিক আছে, যেটা 900 টাকা।
ওকে, মানে সরাসরি চলে আসবেন আর কি।
এরপরে এখানে দেখেন আমাদের, হ্যাঁ আমাদের ট্যাসেলগুলো বলে দিই, ট্যাসেলগুলো যেগুলো আমাদের হ্যান্ডমেড সোলে করা, এগুলো 1850 টাকা, এগুলো 1850 টাকা, এগুলো 1850 টাকা, ঠিক আছে। আর যেগুলো আপনার কমপ্লিট সোলে করা আছে এই টাইপের, যেগুলো হলো 1500 টাকা, 1500 টাকা, ঠিক আছে।
মানে ডিজাইন কিন্তু অসাধারণ ভাই।
এখানে আপনার লেদার সোলের প্রোডাক্ট আছে, এটাও 1500 টাকা ভাই, ঠিক আছে।
আচ্ছা,
এগুলো আপনি যেটা নেবেন অনলি 1500 টাকা, ঠিক আছে।
1500, মানে এই রেখে কিন্তু অনেক অনেক কালেকশন আছে, আপনার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে কিন্তু সরাসরি পাঠিয়ে দিবেন, সারা বাংলাদেশ হোম ডেলিভারি পাবেন।
এগুলো আসলে হ্যাঁ, এখানে আপনি কিছু প্রোডাক্ট দেখাই, এখানে প্রোডাক্টগুলো দেখেন, এই যে এগুলো ভাই 400 টাকা, এই যে 400 টাকা, এখান থেকে যেটা যার পায়ে লাগবে 400 টাকা, পায়ে লাগলে 400 টাকা, পায়ে পায়ে লাগলে 400, ঠিক আছে।
ভাই 500 টাকার আছে নাকি? 400 টাকার আছে, মানে যার যেটা লাগবে 400, পায়ে লাগলেই 400। আচ্ছা, পায়ে লাগলেই 400 আর কি।
এরপর যদি চলে আসে ফর্মাল শুতে, ফর্মাল শুয়ের একটা ভালো একটা চাহিদা আছে আমাদের। আমরা কিছু শু, আমাদের এখনো কিছু শু কুরিয়ারে রয়েছে এক্সপোর্টের, ওগুলো আসবে, এগুলো হলো এক্সপোর্টের শু ভাই, ঠিক আছে। এগুলো আপনার আমাদের কাছ থেকে পেয়ে যাবেন ভাই, অবশ্যই পেয়েছে, আপনি দেখেন না, অনলি 2050 টাকা, তিনটা কালার 2050 টাকা করে, ঠিক আছে।
মানে কোয়ালিটি কিন্তু বেস্ট। বাহ চমৎকার। 2050 50 টাকা,
এরপর যদি আমাদের নিজেদের তৈরি অক্সফোর্ডের ভিতরে এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা কিন্তু ভাই খুবই সুন্দর ডিজাইন, ইউনিক ডিজাইন, ঠিক আছে।
খুবই সুন্দরের মধ্যে আর কি।
এগুলো আপনারা আমাদের থেকে নিতে পারতেছেন অনলি 1850, আবার সেলাই করা এবং খুবই কমফোর্ট, ডক্টরিন সোল টাইপের, ঠিক আছে।
আচ্ছা,
এগুলো আপনারা নিতে পারবেন আমাদের থেকে অনলি 1350 টাকা করে, সাচ্চি যেগুলো আছে। আর এই যে স্যান্ডেলগুলো দেখতেছেন, আমাকে একজন বলতেছে ভাই এগুলো নাকি 800 টাকায় পাওয়া যায়। ভাই পাওয়া যাইতে পারে, ভেতরে রেক্সিন হবে, নিচে পিউসল হবে, আমরা ওইগুলো প্রোডাক্ট বিক্রি করি না।
এখানে কিন্তু রেক্সিনের কোনো প্রোডাক্ট নাই।
না, এগুলো আমার সব চামড়া, ইনার টিনার ভেতরে ফাইবার টাইবার যাতে সবই চামড়া, ঠিক আছে। এগুলো নিতে পারবেন 1200 টাকা করে, ঠিক আছে।
1200 টাকা করে।
আর এখানে স্যান্ডেল যেগুলো আছে, সিবাব দেখা যায় স্যান্ডেল, এই র্যাক, এই লাইন, এই যে ওপরের লাইনগুলো দেখা দেন, এগুলো ভাই আপনারা যেটাই নেবেন অনলি 1000 টাকা, অনলি যেটাই নেবেন 1000 টাকা, 1000 টাকা।
অনেক কালে অনেক স্যান্ডেলের কালেকশন আছে। 1000, যেটা নেবেন 1000 টাকা, মানে শপে এসে পায়ে দিবেন 1000।
হ্যাঁ, এরপরে যেখানে লেডিস আছেন, লেডিস এখানে ভাই আমাদের সব চামড়ার, আমি আগেই বলি সব চামড়ার, এখানে কোনো আলাদা আলাদা কিচ্ছু নাই, যেটাই নেবেন 1000 টাকা, যেটাই নেবেন অনলি 1000 টাকা,
এখানে কিন্তু আপুদের অনেক কালেকশন আছে। 1000, যেটা নিবেন, মানে এটা নিল 1000, আবার এটা নিল 1000 নাকি 1000,
1000, 1000। এখানে আপনার স্লিপার যেটা আছে, যেমন এটা আছে 1200 টাকা, এগুলো ছিল 1000 টাকা, যেটাই আছে আমি বলি এভারেজ এখানে যেটাই নেবেন অনলি 1000 টাকা।
সব 1000, সব 1000-এর মধ্যে দিতেছেন।
আজকে তো ভাই সব 1000 হয়ে গেল ভাই। এরপরে যদি চলে আসেন আমাদের কাছে, আর লেডিস ভাই ব্যাগ এখন কম আছে, তবে ব্যাগ অনেক ভালো কালেকশন থাকে এবং শেষ হয়ে গেছে, আসবে, ঠিক আছে।
মানে আপুদের কিন্তু অনেক সুন্দর সুন্দর ব্যাগ কেয়ারের কালেকশন আছে।
আমাদের
ভাইয়াদের জন্য নাকি সিক্রেট জিনিস আছে আপনার এখানে?
দেখাইতেছি ভাই, এইগুলো বেল্ট, বেল্ট আমাদের কাছে পেয়ে যাবেন 500 টাকা থেকে শুরু করে 1200 টাকা পর্যন্ত, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক কালেকশন আছে বেলের।
আর যারা একটু ভাইয়া, আমি বলি আসলে অনেকে শৌখিন মানুষ আছে, হ্যাঁ, এই জিনিসটা আসলে যে সিগারেট যারা খায় বিষয়টা তাদের কাছে না, যারা শৌখিন আছেন, যেমন একজন ব্যক্তি আমার কাছে আসছেন, এটা তো ভাই আমি অন্য কাজেও লাগাইতে পারি, উনি আতর রাখবে বলে আমার থেকে নিয়ে গেছেন 2 পিস, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কিন্তু লেদারের, আর অনেকটা লাইট ওয়েট, চাইলে কিন্তু পকেটে নিয়ে বা হাতে নিয়েও
যাক, আর অনেকে লেদারে, পুরোটাই লেদারে, হ্যাঁ রাইট। এগুলো হলো আমাদের খুবই খুবই রানিং প্রোডাক্ট, ঠিক আছে।
খুবই কমফোর্ট আর কি।
আপনি যেটা অনেক সুন্দর একটা প্রোডাক্ট, চাইলে শোপিস হিসেবে কাউকে গিফটও করতে পারেন, ঠিক আছে।
আচ্ছা, 750, এগুলো তো স্ক্রিনশট দিলে পাঠিয়ে দিতে পারবেন নাকি?
এগুলো পেয়ে যাবেন 750 টাকা, 750 টাকা। হ্যাঁ হ্যাঁ পাঠিয়ে দিতে পারবো ভাই, ঠিক আছে।
বাইকারদের জন্য নাকি নতুন জ্যাকেট নিয়ে আইছেন?
ভাই জ্যাকেট তো শুধু বাইকারদের জন্য না, বাইকারটা আসলে একটু মোটর বাইক ডিজাইন পছন্দ করে, মোটর বাইক ডিজাইন এখন আমাদের রেডি হয় না, কিন্তু আসলে যারা বাইক চালায়, বাইক রাইড করে, শীতের সময় অনেকে চেস্ট গার্ড কিনে, ঠিক আছে, অনেকে অনেক ধরনের জ্যাকেট পরে, আমি তাদেরকে সাজেস্ট করবো যে আপনারা লেদার জ্যাকেট পরেন।
মানে শীতের মধ্যে কিন্তু বাইকারদের অনেক কষ্ট ভাই।
হ্যাঁ আপনি দেখেন আমি একটা পরে আছি যে দেখতেছেন, ঠিক আছে, এটা হলো XXL সাইজের, এবং এরকম আপনি অনেক, হ্যাঁ এরকম আপনি চমৎকার চমৎকার ডিজাইন
আচ্ছা, মানে এটা কিন্তু আপনার খুব চমৎকার লাগতেছে ভাই, মানে এটা পরার পরে ভাই আপনার লোকটাই চেঞ্জ হয়ে গেছে।
আপনি এরকম চমৎকার চমৎকার ডিজাইন অবশ্যই বানিয়ে নিতে পারবেন, ঠিক আছে, অবশ্যই বানিয়ে নিতে পারবেন।
আচ্ছা,
আমি এগুলো দেখাচ্ছি, এগুলো রেডিমেড প্রোডাক্ট এবং আজকেই আসছে, একটু আগে আপনার সামনে কিন্তু আসছে নতুন প্রোডাক্ট, যে আমি ভাবছিলাম যে এই ভিডিওতে দিয়ে দিই, যেহেতু সামনে শীত আসতেছে, স্বাভাবিক আমাদের কাছে হিউজ প্রোডাক্ট আপনারা পাবেন। এবং বলি আপনারা যাদের কাস্টম ডিজাইন বানাইতে চান নিজেদের পছন্দ মতো, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমি প্রত্যেকটা জ্যাকেট দেখাই দিচ্ছি, এবং এগুলো সাইজ আছে আপনার L, XL, double XL, triple XL, L বানাই দিতে পারবেন, ঠিক আছে।
তারপর চাইলে আরো যত বড় সাইজ লাগে বানিয়ে নিতে পারবেন, অপশন আছে, সমস্যা নাই।
এগুলোর প্রাইস ভাই আমরা বার্গেনিং প্রাইস না, ফিক্সড প্রাইস বলে দিচ্ছি 8500 টাকা।
8500।
এগুলো কিন্তু সব কাউ লেদার দিয়ে করা ভাই, ঠিক আছে, কিন্তু কাউ লেদার দিয়ে করলেও একেবারে সফট।
আচ্ছা,
এগুলো প্রাইস পাবেন 8500 টাকা, 8500 টাকা।
8500। ওয়ারেন্টি ওয়ারেন্টি আছে নাকি ভাই?
5 বছর গ্যারান্টি আছে ভাই চামড়ার, 5 বছর।
গ্যারান্টি আছে? বাহ, 5 বছর মানে লিখিত গ্যারান্টি থাকবে।
আমি এটা মাস্টার কালারের, ঠিক আছে, প্রত্যেকটা ডিজাইন আলাদা আছে এখানে।
এই কালারটা কিন্তু ফুটতেছে অনেক ভাই।
হ্যাঁ, এখানে আপনার সবগুলো আলাদা আলাদা মানে ডিজাইন আছে, ডিজাইনগুলো কিন্তু সব আলাদা, ঠিক আছে? আপনি একটু খেয়াল করুন, এগুলো সব আলাদা আলাদা ডিজাইন।
খুবই সুন্দরের মধ্যে আর কি
আপনারা চাইলে আপনাদের নতুন ডিজাইন দিয়েও, যে কোনো ডিজাইন দিয়ে আপনারা আমাদের কাছে তৈরি করে নিতে পারবেন।
বানিয়ে নিতে পারবেন।
এটা কিন্তু একদম সফট ভাই, গরুর চামড়া বলে যে এটা হার্ড সেটা না, এটা সফট, কিন্তু এগুলো সব গরু দিয়ে করা।
আচ্ছা আচ্ছা
গরুর চামড়া একটা মানে বৈশিষ্ট্য হলো এটা অনেক লংজিভিটি, মানে টেকসই অনেক বেশি হয়, এগুলো টেকসই অনেক বেশি হয়।
আচ্ছা,
এটা হলো এক্সেল সাইজ, এক্সেল সাইজ, ঠিক আছে?
খুবই স্ট্যান্ডার্ড কালারের মধ্যে আর কি।
এবং খুবই সুন্দর সুন্দর, আমার কাছে পার্সোনালি আমার নিজেরও অনেকগুলো ভালো লাগছে।
আচ্ছা,
এগুলো সব আলাদা আলাদা ডিজাইন, ঠিক আছে?
মানে একদম চমৎকার লাগতেছে
হ্যাঁ, এগুলো আসলে আপনারা যারা কুরিয়ারে নিতে চান তারাও নিতে পারবেন, কিন্তু কুরিয়ারে নিতে গেলে এগুলো অবশ্যই আপনাদেরকে একটা মিনিমাম অ্যামাউন্ট আপনাকে অ্যাডভান্স করতে হবে। মানে ৮,৫০০ টাকা দাম আছে, আপনাকে অ্যাটলিস্ট ২,০০০ টাকা অ্যাডভান্স হলেও করতে হবে, কারণ এগুলো আসলে ভাই দামি প্রোডাক্ট, কোনো সমস্যা হলে পরে আমাদের বেশি ক্ষতি হবে, এই জন্য আর কি, ঠিক আছে?
করতে। আচ্ছা আচ্ছা,
তো যারা, আমি আবার বললাম, যারা বানাই নিতে চান কাস্টমভাবে তারাও আমাদের সাথে অবশ্যই, এখানে অনেক লং ওয়ালেট আছে আমাদের, ঠিক আছে?
ওকে, অনেক
অনেক অনেক ধরনের আছে ভাই, ঠিক আছে? লং ওয়ালেটের শেষ নাই আমাদের, লং অনেক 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 ডিজাইন আছে, ঠিক আছে?
মানে কালারও কিন্তু অনেকগুলো আছে।
আপনি এখানে 600 থেকে শুরু করে নিয়ে প্রায় ১৪০০ টাকা পর্যন্ত লং ওয়ালেট এবং ৪০০ টাকা থেকে শুরু করে নিয়ে ১,০০০ টাকা পর্যন্ত আমাদের ওয়ালেটগুলো আছে, ঠিক আছে? তো যারা এগুলো নেবেন ঢাকা এবং ঢাকার বাইরে থেকে যারা কুরিয়ারে নিতে যাচ্ছেন তাদের উদ্দেশ্যে বলি যে আপনারা আমাকে হোয়াটসঅ্যাপ করবেন।
ওকে,
অনেক সময় ভাই অনেক রাত হয়ে যায়, ওই টাইমে আপনি না করে সকালে একবার নক দিন আমাকে, আর যদি সজাগ থাকি অবশ্যই আমি আপনাদের উত্তর দিব। আর আমি আর একটা কথা বলি ভাই, আমি আমার ব্যবসাটা পুরোপুরি আমি একা মেনটেন করি, হ্যাঁ? তো অনেক সময় যে অনেকে একসাথে মেসেজ দিয়ে তো অনেকগুলো স্কিপ হয়ে যায়, এমন যদি হয় আমাকে একটু সেকেন্ড টাইম আমাকে নক করেন, তাহলে আর আপনাদেরকে আর স্কিপ করা হবে না। অনেকে মন খারাপ করে যে ভাই হয়তো বা ইগনোর ভাব নিতেছে, ইগনোর করতেছে, ঠিক আছে?
ভাব নিতেছে বা ইগনোর করতেছে, আসলে এরকম কিছুই না।
এই টাইপের যদি কিছু, আমি আসলে খুবই, আমি এরকম কিছুই না, আমি একা মানুষ, আমার সব কিছু একা করা লাগে, যার জন্য অনেক সময় ডিলে হয়ে যায়। আমি খুব দুঃখিত তার জন্য।
আচ্ছা আচ্ছা
আর যারা ঢাকা এবং ঢাকার বাইরে থেকে আমাদের কাছে অর্ডার করেন, অনেক সময় হয় কি ভাই, কুরিয়ারে ওনাদের অনেক হয়তো ১০০টা প্রোডাক্ট দিলে একটা দুটাতে সমস্যা হইতে পারে, অনেক সময় ডিলে হয়ে যায়, এটা আসলে আমাদের ফল্ট থাকে না।
আচ্ছা।
তারপরেও যেহেতু আমি আপনাকে প্রোডাক্ট বিক্রি করতেছি, ফল্টটা আমাদের একটু সময় দিয়ে সহযোগিতা করবেন, এতটুকু আপনাদের কাছে চাওয়া। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং সবার দাওয়াত রইল আমার দোকানে, অবশ্যই এক কাপ চা হলেও খেয়ে যান, আর আমাদের দোকান ভিজিট করলে আমরা অবশ্যই খুবই খুশি হব। সবাই ভালো থাকবেন।